কিছুক্ষণ আমরা আগে এই হাসিনা, স্বৈরা হাসিনার পদত্যাগের ঘোষণা শুনেছি। এ প্রসঙ্গে এবং যে মিডিয়া কর্মী যারা বিভিন্ন চ্যানেল আছে, আমরা আপডেট কোনো নিউজ পাবো না। এ প্রসঙ্গে আমি এই অভিভাবক থেকে শুরু করে ছাত্র জনতার কাছে জানতে চাই, আমাদের দেশে সত্যিকার গণতন্ত্র ফিরে নিয়ে এসেছে কে এবং এই গণতন্ত্রর ধারাবাহিকতা আগামীতে ছাত্র বৈষম্য যে আমরা যে জাতি আছি তারা কিভাবে দেশটাকে পরিচালনা
ঠিক আছে, ওকে, thank you. শুরু করি। আমি এদেশে একজন নাগরিক হিসেবে এই স্বৈরা শাসকের, আমরা তো এর আগে স্বৈরা শাসক এরশাদের নাম শুনেছি, কিন্তু সেই সময় গণ অভ্যুত্থান আর বর্তমানের এই যে 24 সালের গণ উত্থান, যারা তরুণ প্রজন্ম দেখাই দিল বাংলাদেশ স্বাধীন করতে পারে, গণতন্ত্রকে ধ্বংস করে 15টা বছর আমরা আমার ভোট দিতে পারি না। আমি একটা চিটাগাং ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম, আমার নিজে ভোট বাংলাদেশে দিতে পারি নাই, সেই ভোট আরেকজন দিয়ে দেয়। সেই দেশে একজন নাগরিক হিসেবে আমি খুব ক্ষুব্ধ। মিডিয়ায় কোনো নিউজ করে না, কেউ জাল ভোট দিলে নিউজ করে না, কেউ কোনো ভোট দিলে সেটা নিউজ করে না, জাল ভোট হোক আর মানে রাতের ভোট হোক, সেই মিডিয়াগুলো, মিডিয়ার স্বাধীনতা মানে কিভাবে এটা ধ্বংস করা হয়েছে, এটা আমরা আসলে মিডিয়াগুলো থেকে কোনো নিউজ পাতাম না, সেই কষ্ট। আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে, আমি কোনো সরকারের পক্ষে কথা বলছি না, একজন নাগরিক হিসেবে আমি যেটা চিন্তা করছি, এদেশের যে মানবাধিকার, যে গণতন্ত্র, সেটার স্বাধীনতা মনে হচ্ছে যে এই 15 বছর পরে আমরা অনেক কিছুটা পেয়েছি। যারা শিশুরা, এই 36 জন শিশুদের শহীদের বিনিময় এবং 200-250 তরুণ প্রজন্ম যারা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধাবী ছাত্র, তাদের রক্তের বিনিময়, শহীদের বিনিময় আজকে আমরা স্বাধীনতা একটা ধাপ এগিয়ে গেছি। আশা করি আমাদের পরবর্তী প্রজন্মকে ঠিক করতে হলে, রাষ্ট্র সংস্কার করতে গেলে যে গ্যাপগুলো আছে, যে সমস্যাগুলো আছে, আশা করি নতুন সরকার সেটা দেখবেন। পাশাপাশি মানুষ যাতে ভোট দিতে পারে, ভোটের অধিকার থাকে, সেইটা যেন ইনশিওর করে পরবর্তীতে সরকার আসবে, তার মাধ্যমে একটা সুন্দর সরকার ব্যবস্থা বাংলাদেশে স্থাপিত হবে। সেটা যে সরকার হোক না কেন, আমরা তাদেরকে welcome জানাবো। একজন নাগরিক। ফাঁসি চাই, ফাঁসি চাই।
সবাই একটাই দাবি, হাসিনা।
শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই?
ফাঁসি
চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিতেছি, লড়াই করে জিতেছি, লড়াই করে জিতেছি, লড়াই করে জিতেছি।
আমি একজন অভিভাবক, আমার সন্তানকে নিয়ে মাঠে নামছি, আমরা 52 দেখিনি, আমরা 71 দেখিনি, আমরা 24 দেখছি।
তার মানে অনেক প্রশাসন শাসন করতেছে।
24-এ আমরা নামে, আমার সন্তান নামে আমরা স্বৈরাচারী সরকারের পতন ঘটাইছি। আমরা স্বৈরাচারী সরকারের পতন, দেশ আমাদের সবার, আমাদের সন্তানদের আমরা মুক্তি স্বাধীন চাই। ছাত্রদের আমরা বৈষম্য ছাত্রদের আন্দোলন যে স্বাধীন পেলাম, স্বাধীন দেশ পেলাম, এটা ভোলার না। এই ছাত্রদের ঋণ আমরা কখনো ভুলবো না। আমরা স্বাধীন হতে পেরেছি স্বৈরাচারী আন্দোলনের বিরুদ্ধে। আমাদের গর্ব, আমাদের দেশের গর্ব। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে লড়তে পেরেছি, সন্তানদের পাশে পেয়েছি। যত সন্তান মারা গেছে সব আমাদের সন্তান। এদের আমরা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। সবার।